আপনি কি কখনো এমন একটা কাজ করেছেন যেটা ছোট ছিল আপনার চোখে, কিন্তু আখেরাতে তা হয়ে উঠতে পারে আপনার জান্নাতের চাবি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ আমি আপনাকে এমন এক নারীর কথা বলবো যার পাপ ছিল পাহাড়ের মতো, কিন্তু দয়া ছিল এক চুমুন পানির মতো, এবং সেই পানি তার জন্য খুলে দিয়েছিল জান্নাতের দরজা। ভাবছেন কিভাবে? তাহলে চলুন জেনে নেই তার করুণ কাহিনী। একটা সময় ছিল সে নিজেকে ঘৃণা করত। সে ভাবত পাপের ভারে মনে হতো যে আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন না। তার চোখে নিজেকে মানুষ মনে হতো না। জীবনের প্রতিটা ভুল যেন একটা কালো দাগ হয়ে যেত। তবুও তার হৃদয়ে এক কোনায় একটুখানি দয়া বেঁচে ছিল, আর এই দয়া তার বদলে গেল ইহকাল ও পরকাল। বহু বছর আগের কথা, প্রচণ্ড উত্তপ্ত রোদের দিন এক নারী হেঁটে চলছিল বিশাল মরুভূমির মাঝখান দিয়ে। চারিদিকে নীরবতা, পায়ের নিচে পুড়ে যাওয়া বালু। হঠাৎ তার চোখে পড়ল এক তৃষ্ণার্ত কুকুরের জিহ্বা বের করে হাঁপাচ্ছে, মাটি খুঁড়ে খুঁড়ে পানি খুঁজছে, আর কেউ নেই পাশে। আপনি কখনো এমন কাউকে দেখেছেন যে সাহায্য চাইছিল কিন্তু কেউ ফিরে তাকায়নি? নারীটি কুকুরটিকে পানি খাওয়ার জন্য এদিক ওদিক তাকিয়ে পানির সন্ধান করতে লাগলো। পানির সন্ধান করতে করতে হঠাৎ একটি কুয়ার সন্ধান পেল। সেই নারীটি কুয়ার পাশে গিয়ে পানি তোলার জন্য দেখলো সেখানে কিছুই নেই, না ছিল কোনো দড়ি, না ছিল কোনো পাত্র। তখন তিনি যা করলেন অবাক করার মতো। তিনি কুয়া থেকে পানি তোলার জন্য নিজের ওড়না পেঁচিয়ে নিচে নেমে আর তার জুতার সাহায্যে পানি তুলে উপরে আনলো, আর সেই পানি পিপাসারত কুকুরটিকে তিনি পানি পান করালেন। কুকুরটি শান্তভাবে পানি পান করে সেই মহিলাটির দিকে দয়ার চোখে তাকিয়েছিল। তার এই দয়া দেখে মহান রব্বুল আলামিন তার নিয়তির ফয়সালা করে দিলেন, তাকে জান্নাত দান করলেন। তাই তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন যে এই কাজ দেখে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হলেন, তার সমস্ত গুনাহ মাফ করে দিলেন এবং তাকে জান্নাত দান করলেন। একটা পশুর প্রতি দয়া, না কোনো সলাত, না কোনো রোজা, না কোনো হজ, শুধু এক চুমুক পানি আর এক নিঃস্ব প্রাণের প্রতি দয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই গল্প শুধু শোনার জন্য নয়, এই গল্প আমাদের চোখ খুলে দেয়। আপনি একজন গরিবকে পানি খাওয়ালেন, একটি বিড়ালকে খাবার দিলেন, একজন কষ্টে থাকা মানুষকে এক চুমুক পানি দিলেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলো হতে পারে আপনার মুক্তির কারণ। আমল ছোট্ট হোক, নিয়ত বিশুদ্ধ হলে আল্লাহ তার ওজন বাড়িয়ে দেন। আমরা অনেক সময় ভাবি আমার তো খুব বেশি কিছু করার ক্ষমতা নেই, কিন্তু আপনি জানেন না আপনার একটা দয়া আল্লাহর দরবারে কতটা বড় হতে পারে। এটা শুধু কুকুরের জন্য নয়, আর যদি আপনি পাখিকে খাবার দেন, মানুষকে হাসিয়ে দেন, আপনার সেই একটি কাজ জান্নাতের ওসিলা হয়ে যেতে পারে। সুতরাং আজ একটা কাজ করুন, একটা ভালো কাজ, ছোট্ট হোক কিন্তু আন্তরিকতা হোক, কারণ আপনি জানেন না কোন কাজটা আপনার জন্য জান্নাতের ওসিলা হয়ে যেতে পারে। এই ছোট্ট গল্পটা যদি আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের এই ভিডিও থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক। আমিন।